ওজন কমানো একটা ভীষণ হেলদি ডিসিশন, কিন্তু আমাদের আশেপাশে আমি যেটা দেখি যে অনেকে না বুঝে ওয়েট লস স্টার্ট করেন। অনেকের জন্য ওয়েট লস মানে হচ্ছে সিম্পলি আমি কয়েক বেলা না খেয়ে আছি, এবং থাকে না যে আমরা একটা ডায়েট প্ল্যান করতে গেলে তো ক্যালোরি রেস্ট্রিকশন করি, অনেকের এই ক্যালকুলেশনটা আসলে কি হবে কোনো আইডিয়া থাকে না। অনেকের মেটাবলিক অনেকগুলো কন্ডিশন থাকে, কেউ হয়তো পলিসিস্টিক ওভারি সিনড্রোমে ভুগছেন, হাইপোথাইরয়েডিজমে ভুগছেন, অনেকে অল্প খান তাতেই আমার এত ওজন বেড়ে যায়। সো মানে তাদের জন্য এটা একটা খুবই বিস্ময়কর ব্যাপার যে আমি হাওয়া খেলেও ওজন বাড়ছে। তাই এই ক্ষেত্রে প্রত্যেকের ডায়েট প্ল্যানটা আসলে খুব ডিফারেন্ট হওয়া উচিত। কিন্তু আমরা যেটা করি যে ও একটা ডায়েট প্ল্যান ফলো করেছে, আচ্ছা ওটা আমাকে দে তো, ওটা আমিও ফলো করা স্টার্ট করি। কাস্টমাইজেশনটা আমাদের আসলে থাকে না। অ্যাজ এ ডার্মাটোলজিস্ট আমি সবসময় একটা কথা বলি, আপনি যদি ভুলভাল ডায়েট প্ল্যান করেন তাহলে সবার আগে আপনি দেখবেন ম্যাসিভ হেয়ার লস হচ্ছে, এবং তারপরে আপনার ত্বকের দিকে যদি আমরা তাকাই তাহলেও কিন্তু বোঝা যাবে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিগুলো একেবারে ভেসে উঠবে বলতে যা আমরা বুঝি। এক্ষেত্রে আমাকে অনেকে আমার ইনবক্সে নক করেন, আমার পেশেন্ট আমার চেম্বারেও জিজ্ঞেস করেন যে সুষমা আপু আমাকে একটা জায়গা সাজেস্ট করেন বা একজন নিউট্রিশনিস্ট সাজেস্ট করেন যে কোথায় আমি যেতে পারি আমার ওজনটা কমানোর জন্য। এবং এই জায়গাটাতে আমি সব সময় যে মানুষটাকে রেকমেন্ড করি, যার কোর্স আমি রেকমেন্ড করি, সেটা হচ্ছে ডক্টর মুনমুন জাহানের গেট ফিট। আমি এটার ডিটেলসটা অবশ্যই ডেসক্রিপশনে দিব। কেন আমি এটাকে ইম্পর্টেন্ট মনে করি সেটা আমি আগে একটু শেয়ার করি। এখানে কতগুলো ব্যাপার আছে। আমাদের মেয়েদের একটা বিশাল বড় সমস্যা হচ্ছে যে আমরা তো গিভার না, আমরা সমাজের জন্য করি, পরিবারের জন্য, বাচ্চার জন্য, হাজব্যান্ডের জন্য। এখন সবাইকে সার্ভ করতে করতে যেটা দিন শেষে হয়, আমাদের নিজেদের সেলফ কেয়ার আমরা বন্ধ করে দিই। এবং একটা সময় আমরা এমনভাবে আমাদের ওজনটা বাড়ে, বয়সের চেয়ে আমাদেরকে দেখতে বয়স্ক লাগছে, অনেক বেশি আমরা লো সেলফ এস্টিমে ভুগতে থাকি। অ্যাট the same time আমরা আসলে প্ল্যান করি না যে কিভাবে আমাদের এই জায়গাটাতে আমরা আরেকটু ফিট থাকতে পারি। ফিট থাকাটা কেন দরকার? আপনি যদি ফিট না থাকেন, আপনি যত প্ল্যান করেন, যত প্রোডাক্টিভ থাকার প্ল্যান করেন, সিম্পলি আপনি পারবেন না, আপনি ফেল করবেন। সেই জায়গাটাতে এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মোটিভেটেড থাকা। ওয়েট লস জার্নিতে বেশিরভাগ ওয়েট লস জার্নিটা ফেল করে কারণ আমরা মোটিভেশনটা হারিয়ে ফেলি। অনেক সময় কাঙ্ক্ষিত ওজনটা যদি আমরা অ্যাচিভ করতে না পারি সেক্ষেত্রে, অথবা একা একা জার্নিটাতে আছি সেক্ষেত্রে। আর একটা ব্যাপার হলো একটু তো এক্সারসাইজের প্রয়োজন হয়, টোটাল একটা প্ল্যান প্রয়োজন হয়, একজন নিউট্রিশনিস্টের কাছে বারবার ভিজিট করা, জিমে যাওয়া, এই প্রত্যেকটা জিনিস সমন্বয় করা তো কঠিন একটা ব্যাপার। ডক্টর মুনমুন এটারই একটা ভীষণ সুন্দর সমাধান এনেছেন এবং গেট ফিট প্রোগ্রামটাতে যেটা আছে, ঘরে বসে আসলে আমরা এই কোর্সটাতে এনরোল করতে পারছি। Customise diet plan doctor Munmun set করে দিবেন এবং তার টিম, এবং সপ্তাহে 3টা করে রেকর্ডেড ক্লাস থাকছে এবং আমাদের প্রোগ্রেস যাতে আমরা মনিটর করতে পারি তার সমস্ত টুলস আপনাকে প্রোভাইড করা হবে, রেগুলার ফলো আপ করা হবে। এবং আমি জানি না এটা বাংলাদেশের একমাত্র ওয়েট লস প্রোগ্রাম কিনা, যেখানে কিনা আপনি যদি ওজন কমাতে পারেন, উল্টো এটার জন্য ক্যাশব্যাক অফার আছে। এটার মূল কারণ বেসিক্যালি আমরা একটা কমিউনিটি তৈরি করতে চাই, যে কমিউনিটিটা ফিট, যে কমিউনিটিটা সমাজকে আরও অনেক বেশি ভালো মতো সার্ভ করতে পারবে। কিন্তু তার আগে নিজেদেরকে আগে ফিট হতে হবে। এবং এই ফিটনেস জার্নিটাতে যখন আপনি জানবেন যে আমি একা না, আমি একটা গ্রুপে আছি, সেখানে হয়তো আরও অনেক নারী পুরুষ আছেন, এবং এক কথায় যদি বলি, আমাদের এক একজনের অনেক ধরনের, আমি একাই শুধু পিসিওতে ভুগছি না, এখানে আরও অনেকে আছেন, তাদেরও ওজন অনেক বেশি। আমার একাই শুধু হাইপোথাইরয়েডিজম না, ব্যাক পেইন না, আরও অনেকে আছেন, তারাও হাঁটু ব্যথা নিয়ে ওজন কমাচ্ছেন অ্যান্ড অল আদার্স। সো যখন একটা কমিউনিটি আমাদের তৈরি হয়ে যাবে, তখন আমরা মোটিভেটেড থাকতে পারবো। সো আমরা যদি ঘরে বসে এই অপরচুনিটিটা আমরা পাই, কেন না আমরা এটাতে আসলে এনরোল করব? তাই যারা আমাকে ফলো করেন, আমি তো বলবো যে অন্তত খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, যেভাবে করে প্রোগ্রামটা স্ট্রাকচার করা আছে ওয়েট লসের জন্য, সেটা আসলেই ভীষণ ভালো হবে। আপনারা অবশ্যই এটাতে এনরোল করবেন এবং আমি চাই আপনারা প্রত্যেকে নিজের যত্নটা নেন, কারণ আপনার জীবনটা ভীষণ ভীষণ দামি।